আসসালামু আলাইকুম। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কিন্তু আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশিত হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং এটা দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো অনেকেই কিন্তু এখন বলতে পারেন ভাই বিজ্ঞপ্তি তো অনেক আগে প্রকাশিত হয়েছে। তো এই বিষয়টি হচ্ছে এই বিজ্ঞপ্তি অনেক আগে প্রকাশিত হলেও এই বিজ্ঞপ্তির আবেদন কিন্তু এখনো চলমান রয়েছে এবং দীর্ঘ সময় ধরে কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা এখনো এই বিজ্ঞপ্তিতে আবেদন করেনি তারা কিন্তু এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমি ধাপে ধাপে আলোচনা করব। তো একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন প্রদর্শক জীববিজ্ঞান, এখানে দুইটি পোস্ট রয়েছে, দশতম গ্রেডে কিন্তু অর্থাৎ দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন উদ্ভিদ বা প্রাণী বিজ্ঞানে যদি আপনার সিজিপিএ দুই দশমিক পঁচিশ থাকে তাহলে কিন্তু স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী শিক্ষক, এখানে শারীরিক শিক্ষা, এখানে চারটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন যে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। রয়েছে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক, এখানে শারীরিক শিক্ষার তিনটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এখানে সাতটি পোস্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচে জুনিয়র শিক্ষক, এখানে সাতচল্লিশটি পোস্ট রয়েছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। এবং ক্রমিক নং তিন থেকে পাঁচ পর্যন্ত এই প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগারোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং প্রত্যেকটির যে শিক্ষাগত যোগ্যতা সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন কর্তৃপক্ষ, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু দেওয়া রয়েছে যে আপনার মোট কতজন লোক নিয়োগ দেওয়া হবে, দেখতে পাচ্ছেন তেষট্টি জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। ছোট্ট একটি বিজ্ঞপ্তি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু তেষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ তেষট্টিটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা রয়েছে এবং বিস্তারিত বিষয় কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। তো এই বিজ্ঞপ্তিতে আপনি কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও কিন্তু এই বিজ্ঞপ্তির কিছু শর্ত রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, ক পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ S T T P dot slash job dot S H M R M I dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ এখানে কিন্তু দেওয়া রয়েছে ছয় নয় দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অর্থাৎ আমি কিন্তু আগেই বলেছি যে বিজ্ঞপ্তিতে কিন্তু এই যে চলমান মাস রয়েছে, চলমান মাসে কিন্তু ছয় তারিখ থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে এবং আবেদনটি থাকবে দেখতে পাচ্ছেন তিরিশ নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। অর্থাৎ এই যে আপনার সেপ্টেম্বর মাস চলছে এই মাসের কিন্তু তিরিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদনটি চলমান রয়েছে। অর্থাৎ আপনি কিন্তু এখনো বহু সময় পাচ্ছেন, যারা এখনো আবেদন করেনি তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু কিছু কথা বলা রয়েছে, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আপনাদের শুধুমাত্র আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই বিজ্ঞপ্তির অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে বুঝে পড়ে কিন্তু আপনার মনে চাইলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আর যদি মনে না চায় তাহলে কিন্তু আপনি আবেদন করবেন না। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখ, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ আবেদনের সর্বশেষ যে তারিখটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে তিরিশ নয় দু হাজার পঁচিশ।
এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, ক্রমিক নং আটে কিন্তু দেখতে পাচ্ছেন আবেদন ফি ক্রমিক নং এক হতে দুই এ বর্ণিত পদের ক্ষেত্রে দুইশো টাকা এবং ক্রমিক নং তিন হতে পাঁচ নং এ বর্ণিত পদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ও অনলাইন সার্ভিস চার্জ প্রযোজ্য। অর্থাৎ আপনারা যারা নিজে থেকে পেমেন্ট করবেন তারা কিন্তু অবশ্যই এক থেকে দুই নং পদের ক্ষেত্রে কিন্তু দুইশো পনেরো টাকা বা বিশ টাকা রাখবেন এবং এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন এবং একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনার একটা একশো ষাট টাকা বা সত্তর টাকা রাখবেন, তাহলে কিন্তু অনলাইন চার্জটা অটো কিন্তু কেটে যাবে। এছাড়া কিন্তু এখানে বিস্তারিত বিষয় কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু পড়তে পারবেন। কোথা থেকে বিজ্ঞপ্তিটি পাবেন সেটি কিন্তু আমি আগেই বলেছি যে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্ট এই বিজ্ঞপ্তির অফিসিয়াল লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং পড়তে পারবেন। তো ভিডিওটি যদি সত্যিকার অর্থেই ভালো লাগে তাহলে কিন্তু একটি ভিডিওটি লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করে চলে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।